মাত্র ছত্রিশ বছর বয়সে স্বামী, শ্বশুর আর তিন ছেলেকে খেয়ে ডাইনি হয়ে গেছে বাসন্তী। গ্রামের লোকে প্রাণে না মারলেও এক ঘরে করে দিয়েছে। জঙ্গলের ধারে কুড়ে ঘর বানিয়ে থাকে, যদিও গোপন হাতছানি অনেকেই দেয়, কিন্তু বাসন্তীর জিভের ধার আর চিৎকারকে ভয় পায় সবাই। সে বাসন্তী আর চিৎকার করছে হাটের মাঝখানে, কোলে একটা সাদা পুটুলি। রাতে একটা সদ্যজাত কন্যা সন্তান ঘরের সামনে কেউ ফেলে গেছে। অবৈধ প্রেমের ফল। সেই ডাইনিটাকে কে খুঁজে দেবে যে একে এই পৃথিবীর আলো দেখিয়েছে? মরণেই ডাইনি, জন্ম দিয়েও ডাইনি হওয়া যায়।